আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মেলার যে স্টাফ, তাদের ভিতরে একজন এই জিনিসগুলো কিনে আসছে, অর্থাৎ কিছু চামচ কিনে আনছে। এই দেখতেছেন, এগুলো খুব ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির চামচ। আমাদের যে সামনের দোকান ছিল, হ্যাঁ, যে প্যান্ডার দোকানে, তো সেই পান্ডার দোকান থেকে তারা কিনে আনছে এগুলো। এগুলো 50 টাকা পিস আছে, আবার 100 টাকা পিস আছে। অর্থাৎ 100 টাকা পিস বলতে আপনার 6 পিস, 6 পিস হলো 100 টাকা। তো শাওন মামাও এখানে কিছু তার মালামাল আছে এবং এই ঝুড়ি টুড়ি যাবতীয় যা দেখেন, তার অনেক অনেক আইটেম কিনছে। আপনার 50 টাকা পিস, 100 টাকা পিস। আর যেহেতু আমরা দোকানদার, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আপনার আরও ডিসকাউন্ট আছে এবং খুব ভালো মানের এগুলো আমি দেখলাম যে যদি আমার বাড়ি দূরে না হয় তাহলে আমার মনে হয় যে আমিও কিছু নিয়ে যাইতাম আর কি। তো আমি কিছুই নেই না, তারা নিয়েছে। যে দেখতেছেন এই যে মোটামুটি সবগুলোই ভালো মানের চামচ এবং ঝুড়িটাও এটা সম্ভবত 100 টাকা নিছে। খুব ভালো মানের জিনিস এগুলো। আপনার এগুলো তাদের স্টকে ছিল, তারা হলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে, তো যার কারণে বাইরে দিয়ে মানে যে দাম পাইছে ওই দামে বিক্রি করছে, 50 100, শুধু 50 100, যে যা পারছে যার কাছে যা বিক্রি করে পারছে, আর যে যে কয়েকটা পারছে নিয়ে নেছে আর কি। তো এইভাবেই আসলে তাদের স্টক ক্লিয়ার করা হয়েছে।